যেই আন্দোলন টার্গেট করে, মুক্তিযুদ্ধকে টার্গেট করে, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিকৃত বক্তব্য উত্থাপন করে, সেই আন্দোলন আমরা মোকাবিলা করব। আমরা আন্দোলনকারীদের আদালতে চূড়ান্ত রায় আসা পর্যন্ত আবারও ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। আন্দোলনের নামে জনগণের জনজীবনে কোনো প্রকার দুর্ভোগ সরকার কোনোভাবেই মেনে নেবে না। আমরা গতকালের ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আবারও বলতে চাই, কোটা সংস্কারের বিষয়টি দেশের সর্বোচ্চ আদালতে বিচারাধীন। সর্বোচ্চ আদালতের সিদ্ধান্ত ব্যতিরেকে অন্য কোনো উপায়ে কিংবা বল প্রয়োগের মাধ্যমে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের কোনো সুযোগ নেই। আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি, এ আন্দোলনের কুশীলব জামাত বিএনপি অপশক্তি তাদের স্বরূপ ইতিমধ্যে উন্মোচিত হয়েছে। মহান মুক্তিযুদ্ধের পক্ষে সকলকে স্বাধীন Bangladesh এ মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী অপশক্তির আস্ফালনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাই। পুলিশের সাঁজোয়া যানের উপর হামলা চালানোর পরও পুলিশ আন্দোলনকারীদের উপর চড়াও হয়। আমরা আন্দোলনকারীদের আদালতে চূড়ান্ত রায় আসা পর্যন্ত আবারও ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এ আন্দোলনের মধ্য দিয়ে যারা ক্ষমতার মঞ্চে পরিবর্তনের দিবাস্বপ্ন দেখছেন, তাদের এই স্বপ্ন অচিরেই কর্পূরের মতো উবে যাবে। আমরা এ ধরনের যে তথাকথিত আন্দোলন, যার সাথে জনগণের সম্পৃক্ততা নেই এবং স্বাধীনতা সার্বভৌমত্বকে যেই আন্দোলন টার্গেট করে, মুক্তিযুদ্ধকে টার্গেট করে, মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে বিকৃত বক্তব্য উত্থাপন করে, সেই আন্দোলন আমরা মোকাবিলা করব, প্রতিহত করব এবং ইনশাল্লাহ পরাস্ত। আন্দোলনের নামে জনগণের জনজীবনে কোনো প্রকার দুর্ভোগ সরকার কোনোভাবেই মেনে নেবে না। আন্দোলনের নামে মহান মুক্তিযুদ্ধের চেতনার কোনো প্রকার অবমাননা আমরা বেঁচে থাকতে সহ্য করব।